এক ব্যক্তি কিছুতেই সে তার সন্তানকে সময় সঠিক মূল্য বোঝাতে পারছিলেন না, তাই তিনি নানাভাবে চেষ্টা করছিলেন ছেলেকে বোঝানোর। ব্যক্তিটি যেহেতু পেশায় একজন ব্যবসায়ী ছিলেন, তাই সময়ের মূল্য তিনি বেশ ভালোই বুঝতেন। তাই ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য তিনি একদিন ছেলেকে নিয়ে একটা পার্কে উপস্থিত হলেন এবং পার্কের বাইরে বসে থাকা তিনজন ভিক্ষার্থীকে একসঙ্গে ডেকে তিনি প্রায় অনেকগুলো টাকাই তাদের উপহার দিলেন। তা দেখে তো ছেলেটি বেশ অবাক হলো, কিন্তু বাবাকে কিছু বলতে পারলো না। তারপর তারা বাড়ি ফিরে এলো এবং ঠিক এক বছর পর ওই জায়গায় ছেলেকে নিয়ে আবার তিনি হাজির হলেন এবং দেখলেন সেখানে তিনজন ভিক্ষার্থীর পরিবর্তে মাত্র একজন ভিক্ষার্থী বসে ভিক্ষা করছে। তখন তিনি কৌতূহলবশত এগিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, তোমাকে তো আমি অনেকগুলো টাকা দিয়েছিলাম, তো ওই টাকা দিয়ে তুমি কি করেছো? তখন ভিক্ষার্থীটি উত্তর দিলেন, আমি তো একসঙ্গে এতগুলো টাকা কোনোদিন দেখিনি, তাই এতগুলো টাকা হাতে পাওয়া মাত্র আমি কী করব ভেবে উঠতে পারছিলাম না। তাই শুয়ে বসে ওই টাকাগুলো খেয়ে বেশ কদিন আরামে আয়েসে দিন কাটিয়েছি। তারপর 2 মাস যেতে না যেতে আমার টাকাগুলো শেষ হয়ে যায় এবং তাই আমি আবার ভিক্ষা করতে চলে এসেছি। তখন ব্যক্তিটি বললেন, তোমাদের মধ্যে তো তিনজন লোক ছিল, তো আর দুজন এখন কী করছে? তখন তিনি অদূরে একটা আইসক্রিম দোকানদারকে দেখিয়ে বললেন, ওই যে আইসক্রিম দোকানটা দেখছেন, ওটা এখন ওই একজন তার মালিক। আপনি যে টাকা দিয়েছিলেন এবং আমাদের যে দিয়েছিলেন, আমাদের মধ্যে ওই একজন ওই আইসক্রিম দোকানের মালিক। আর একজনের খবর আমি জানি না, বলতে পারবো না। এটা শোনা মাত্রই তিনি ওই আইসক্রিম দোকানদারের কাছে ছুটে যান এবং আইসক্রিম দোকানের কাছে যাওয়া মাত্রই আইসক্রিম দোকানদার তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে অনেক ধন্যবাদ দিতে থাকেন। তখন ব্যক্তিটি জিজ্ঞেস করেন, তোমাদের মধ্যে যে তিনজন ছিল তার মধ্যে তোমরা এই দুজন, আর একজন এখন কি করেন? তখন তিনি বললেন, ওই একটু এগিয়ে গেলে একটা জুয়ার ঠেক আছে, আর আপনি যে টাকাগুলো দিয়েছিলেন ওই টাকাগুলো পাওয়া মাত্রই ও জুয়াতে লাগিয়েছে, আর এখন ওর অবস্থা আরও খারাপ, ও রোজ দিন ভিক্ষা করে এবং যা টাকা পায় তা ওই জুয়াতে লাগায়। তখন ভদ্রলোকটি বুঝতে পারলেন এবং ছেলের দিকে তাকালেন। তারপর ছেলেকে নিয়ে বাড়ি চলে গেলেন এবং ছেলেকে গিয়ে বলল, তোমাকে আমি 365 দিন সময় দিলাম, অর্থাৎ তোমাকেও এক বছর সময় দিলাম। এই এক বছর সময়ের মধ্যে তুমি কি করবে? তুমি কি ওই আগের অবস্থাতেই পড়ে থাকবে, নাকি ওই সেকেন্ড ব্যক্তির মতো তুমি জীবনে অনেক উন্নতি করবে, কিংবা তৃতীয় জনের মতো আর আগের চেয়েও খারাপ অবস্থায় গিয়ে দাঁড়াবে? সেটা এবার তোমাকে ডিসাইড করতে হবে। ধন্যবাদ। আজকের আমার শিক্ষণীয় ভিডিওটা এই পর্যন্তই।